শাশুড়ি বৌমা চ্যানেল থেকে স্বাগত। আমরা তো ভালো আছি, আপনারা সব কেমন আছেন জানাবেন। আর এটা কি মাছ বলুন তো, আমি তো চিনতে পারছি না, আপনারা যদি চিনতে পারেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আমি বাজার থেকে নিয়ে এসছি। আর তিন পিস ভাবছেন যে তিন পিস কেন মাছ, আমরা তো ছজন লোক, কিন্তু আমাদের তিনজন নিমন্ত্রণ বাড়িতে যাব। আর মাছ টাছ ওবলা আর কেউ খেতে চায় না, ওই জন্য তাই হয়তো তিন পিস, আবার এক এক সময় থেকেও যায়, ছেলে মাছ খেতে চায় না। তা আমি এর জন্য একটু কড়াই তেল গরম করে আগে তো মাছ ভেজে নিয়েছি, তারপরে জিরে তেজপাতা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আর পেঁয়াজ দিয়ে আলু ভাজা, আর একটু রসুন থেতো করে দিয়েছি আর একটু আদা। হ্যাঁ, থেতো মানে কি ওইটুকু তো আর বাটা যায় না, কুড়া একটা মেশিন আছে, একটু কুড়ে কুড়ে দিয়েছি। আর বেগুন দেবো, এই বেগুনে দিয়ে এই মাছটা আমাকে করতে বললো। আমাদের আবার রান্না হলে না কর্তারাই বলে দেবে যে এই দিয়েই রান্না করবে, আমরা নিজেদের মতন করতে পারবো না, তার জন্য। আর এর জন্য আমি এগুলো দিয়েছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার এটাকে ভালো করে কষতে হবে, কেন একটু নাহলে গন্ধ বেরোবে, আর একটু তেল ছাড়বে। তারপরে এদিকে আমি গরম জলও করে রেখেছি। আর যখনই কোনো তরকারি করবেন ঝোল টোল একটু গরম জল দিলে না খুব ভালো হয়। আমি তো এক্সট্রা আমার গরম জল, এদিকে ভাত বসিয়েছি, ভাতের হাঁড়ির থেকেই আমি গরম জল আর কি তুলে দিয়ে দিলাম। তো এটা ভালো করে বেশ একটু কষে যখন আলুটা এর মধ্যে নুন দিয়ে দেবো। আর নুন আপনাদের পরিমাণ যে যেমন খাবেন তেমন নুন দেবে। আর একটু চাপাও দিয়ে দেবো, কেন আলুটা সিদ্ধ হয়ে যাবে। এবার এই সিদ্ধ হয়ে গেলে এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কা টমেটো দেবো আর একটু, হ্যাঁ, কেন কাশ্মীর লঙ্কা তো খুব একটা ঝাল না, আর কাঁচা লঙ্কাগুলো না প্রচণ্ড ঝাল, ওই জন্য বেশি আর দিইনি গো। এত ঝাল আমরা খেয়েছি তো, খেয়ে দেখেছি। দেখুন কে কীভাবে রান্না করেন। আর যদি আমার রান্না ভালো লেগে থাকে, হ্যাঁ এটা একদম কষাও হয়, তাই একটু ভাবলাম ঝোল করি, তার জন্য একটুখানি এই যে দিচ্ছি। এবার একটু ফুটে গেলেই আমি মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। আবার মাছ দিয়ে একটু ফুটবো, ফুটাতে হবে, কেন মাছের মধ্যেও একটু মশলা যাবে, নাহলে ভালো লাগে না কো। আর আপনারা গরম ভাতে খেয়ে দেবেন, গরম গরম খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক তো দিতেই পারেন, আর কমেন্টে করে বলবেন কমেন্টে যে কী মাছ এটা, আর শেয়ার করে দেবেন ভালো লাগলে।